এখন একটা সভা হবে, আবার মে মাসে আর একটা সভা হবে। এটা হচ্ছে বিজয়া সম্মেলনী, আর মে মাসে আকারটা উঠে গিয়ে হবে বিজয় সম্মেলনী। বাংলা জুড়ে যে বিজয়া সম্মেলনী হচ্ছে, তাতে একটা জিনিস বোঝা যাচ্ছে, বিজয় সম্মেলনীর ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে বিজয়া সম্মেলনী। লিখে রেখে দিন, 250 সিট। চতুর্থবার মুখ্যমন্ত্রী হতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস আসছে, প্রবলভাবে আসছে। মুখ্যমন্ত্রীতে কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে বিরোধী দলনেতায়। বিরোধী দলনেতা হতে গেলে যে কটা এমএলএ দরকার হয়, সেটা বিজেপি এবার পাবে না। বাংলার মানুষ পাহাড় থেকে সাগর, প্রতিটি জেলায়, আপনাদের জেলা পূর্ব বর্ধমান, শপথ রেকর্ড অটুট থাকবে। 16-এ 16টা, একটা বিরোধীরা পাবে না।